তুই একটু ব্যাগ গাড়িতে যাই আর কালাম ভাইয়ের ব্যাগটা লইয়ে কাপড় চোপড় গুলো সব ব্যাগে হ্যাঁ নেওয়া লাগবে না, ব্যাগ গাড়িতে যাও। হ্যাঁ, তুই ইঞ্জেকশন লবি?
হয়। এই লোক আনতে উঠতে আছে না কেউ ডরে। এবার কইতে আছে, স্যার আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমাকে যা আছে সব লইয়ে যান, আমাকে কেউ গায়ে হাত দেবেন না। তারপরে যে দুজন লোক উঠছে, ওঠার পরে কলে কিন্তু মাসুদ মাসুদ দিছি সব। এইবার তেল নেছে, তেল সব লই গেছে। নেওয়ার পরে গ্যাসের বোতল মোতল যেন যদ্দূর আনলে সব লই গেছে, বেটারি মেটারি যেন যদ্দূর সব লই গেছে। নেওয়ার পরে আমাকে এই বোটটা দিয়ে লড়াই আলমবাজির বোটটা ধরছে, বোটটা দিয়ে আমাকে জাল কাটিয়ে দিয়েছে, আলমবাজির বোটটা ধরছে, আমাকে জাল নিয়েছে নয় পিস। এই আমাকে দিয়ে লড়াই আলমবাজির বোটটা ধরছে। আলমবাজির বোটটা ধরা ধরার পরে ওই ওই বোটটার পিটেন টিটেন শুরু, একটার একটা কূপ দিয়েছে, এই জায়গায় দিয়ে কাটছে ডাইরেক্ট এখানে এসে এই জায়গাতে কূপ লাগিয়ে এই জায়গায় এসে কাটতে এই লোকটা ঢুকেই এর মধ্যে পিটিয়ে সব আমাকে উড়ে গেছে, উড়াইয়ে সব কলের ভিতরে রাখতে গেলে উড়াইয়ে ওই বোর্ডের যা ওই বেঠারি বোঠারি যেন যদ্দূর মালসাবানা মাছ টাছ সব উড়াইছে, উড়াইয়ে ওই দিক দিয়ে লড়াই ধরছে আড্ডারে, ওই আলমবাজি আড্ডারে লড়াই ধরার পরে ওইটারে দাঁড়ে গেছে বরকা, ওটা তো আমাকে বোট, ওটার দ্বারা কি ওটা আইলে কি সমস্যা কি, দাঁড়ে যাই বেরিয়ে দিয়েছে পরে যায় পাট্টি ডাকাই অর্থ যাই ইয়ে এই জাল কাটবি না, জাল কাটবি না, এই জাল ওরা কাটতে দিয়ে চালান শুরু, মানে আটটা দশটা ঘুরিয়ে দিয়েছে, ওরা থামাইতে পারে না, জালের উপর দিয়ে ঘুরিয়ে দিয়েছে, দিতে আছে, থামাইতে পারে না, দুইটা বোর্ডে আর কি লড়াই দিতে আছে, তার মধ্যে একটা বোর্ডে মারিয়ে দিতেছে, পিছনে মারিয়ে দিতেছে পরে ওই সুকন সারিয়ে দিয়ে মাঝি লাফাই পড়ছে ওই বোর্ডে, মাঝি লাফাই পড়ে আমাকে জাল ধরছে। জাল ধরার পর আমি আবার ওই উপরে খারাই নিয়ে কই ওই মানু পড়ছে একজন, মানু পড়ছে, ওই মাঝি তো একটু ধরতে পারতে তাই মারিয়ে লাই তো মাঝিরে বোট চালাই যা। ওই জাল ধরার পরে ওই মাঝিরে আমরা উঠাইছি, উঠাইয়ে কই কি ডাকাত যদি ফিরতে আমাকে তারা আয়, এই যে মাঝিটা মোরা উঠাইছি আর কওয়াই যাইব না, সবাই আগে শিখে দিই যে মাঝির নাম কোয়া যাবে না, যে মাঝিরে আমরা উঠাইছি আমরা পাইনি।
উড়াইয়া আরে কাপড় চোপড় পেন্দাইয়া ভিতরে রাখছি ডাককে, আমাকে ধরা রায় না। সেইবার ওই বোর্ডে যাইয়া ও এক গুল্লি দিয়েছে, গুল্লি দেওয়ার পরে তিনটে গুলি, একজন আর তিনটে গুলি লাগছে কপালে।
তার নাম কি?
তার নাম বেল্লাল, একজন একজনই খাইছে।
কয়জনে গুলি খাইছে? কয়জনে? একজনে গুলি খাইছে। উনি উনি বাইসে আছে তো?
আছে আছে ওটা হলো ওই হুদো গাল লাগে মিলিয়ে দিলে মনে হয় একটু ব্যথা পায়, এছাড়া কিছু না। এবার ওই তিনটে গুলি দিয়েছে, রাবার গুল্লি মনে হয়, এই যে ওই আই হয়েছে। এবার একটা দিয়েছে কোপ, কোপ দেওয়ার পর রক্ত গেছে এই মারতে গেছে। সেই দিক দিয়ে লড়াই ধরছে হলো যে ওই সেলিম চৌধুরী মাহবুব, মাহবুব লড়াই ধরিয়ে সেইটার কি করছে তা আমরা জানি না, আমরা ইন্ডিয়া I
total ডাকাত ছিল কতজন?
ডাকাইত ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ জন।
ট্রলারে আপনার হামলা করছে কয়টা ট্রলারে?
হামলা তো মনে করেন আইসে ওরা একটা, আর ওই যেটা ধরে হেঁটেই এখন।
তারা তৎপর হোক প্রশাসন, তারা নির্মূল আবারও হবে, যেরকম যেমনটা ছিল এত বছর ধরে আবার নির্মূল হবে। আমরা চাই জেলেরা নিরাপদে থাকুক, নিরাপদে বাঁচুক এবং এই এইভাবে মাছ তারা সংগ্রহ করুক। কিন্তু এই যে ডাকাতের ভয়ে আবার ডাকাতি শুরু হয়েছে, এই কারণে কিন্তু ভয়াবহ আবার আকার ধারণ করছে।
এতে তো আসলে জেলেদের মনে তো
আজকে এই মৎস্য অভয়ারণ্য কেন্দ্র এটা ধ্বংসের দিকে যাচ্ছে, কারণ এই ডাকাতের ভয়ে আতঙ্কে যে ছড়াইছে আজকের, তাহলে দেখা গেছে আগামীকালকে থেকে প্রচুর ট্রলার যাবে না ভয়ে আতঙ্কে, এবং তারা এমনিতেই লস হয়, মাছ টাছ তেমন পায় না। তারপরে যদি ডাকাতের এই উৎপাত বা এই যে এই যে মানে যেভাবে আহত করলো হাজার মানে বেশ অসংখ্য জন মানুষকে, প্রায় সাতশো জন মানুষকে, তো এর আতঙ্কে তো দেখা যাচ্ছে ট্রলার যাবে না এবং এই হুমকির মুখে মুখে পড়বে সব।
আব্দুল্লাহ আব্দুল্লাহ।
কারণ এই পাথরঘাটা উপজেলার মানুষ ম্যাক্সিমামই এই যে জেলে এবং এই মাছের উপর নির্ভর করে।